Welcome back to my channel Munmunের রান্নাঘরে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মুনমুন, নতুন দিনে আবার একটা নতুন রান্না নিয়ে চলে আসলাম। আজ বানাবো বেগুন আলুর একটা রেসিপি। তো বেগুন তো অনেকেই খেতে চায় না, তো বেগুন অনেকে খেতে চায় না, তবুও একটা বেগুনের রেসিপি করলাম। এখন বাজারে নতুন নতুন বেশ বড় বড় বেগুন, তো বেগুন আমি কেটে নিয়েছি এইভাবে। তো বেগুন, আলু, টমেটো খুব বেশি কিছু দিয়ে রান্নাটা করব না, একটা নিরামিষ রান্না এটা, একদম অল্প কিছু দিয়ে রান্না করার চেষ্টা করব। এটা অল্প কিছু, একদম অল্প মশলা, সব কিছু অল্প দিয়ে রান্না করব। প্রথমে আলুগুলো আমি তেলের মধ্যে ভেজে নিচ্ছি। এটা সরষের তেলে রান্না করলেও হবে আর সাদা তেলে রান্না করলেও হবে, যেটা খুশিতে রান্না করলেও কোনো অসুবিধা নেই। তো আলুগুলো আমি তেলের মধ্যে ভেজে নিচ্ছি। আলুগুলো একটু লম্বা লম্বা করে কেটে নেব। এবার আলুগুলো আমি লাল করে একটু ভেজে তুলে নেব। ভেজে তুলে নেওয়ার পরে আমি ওই তেলের ভেতরে বেগুন দিয়ে দেবো। বেগুনগুলো আমি একটু নুন আর একটু হলুদ দিয়ে আমি বেগুনগুলো ভাজবো। এটা একটা গোটা বড় বেগুন নিয়েছিলাম আমি। এবার নুন আর হলুদ দিয়ে বেগুন আলুটা আমি ভেজে নিচ্ছি। আলুটা ভেজে নিয়ে এবার বেগুনটাও আমি ভেজে তুলে নিচ্ছি। বেগুনগুলো একটু লাল লাল করে ভেজে নিতে হবে। এবার ওই তেলের ভেতরে একটা তেজপাতা, তিনটে এলাচ, একটু থেতো করা এলাচ, একটু জিরে দিয়ে আমি দেব। এবার একটু আদা বাটা দিয়ে দেবো আমি। এবার একটু কাঁচা লঙ্কা দিয়ে দেবো। কাঁচা লঙ্কা কেউ যদি থেতো করে দিতে পারো দেও, আর এরকম আমি চিড়ে দিয়ে দিয়েছিলাম, খুব বেশি ঝাল হবে না বলে তাই। আর একটা টমেটো দিয়েছিলাম, টমেটোর দানাগুলো আমি ফেলে দিয়ে শুধু টমেটোটাই দিয়েছিলাম আমি। এবার একটু নুন দিয়ে দেবো। নুনটা দেওয়ার কারণ হচ্ছে টমেটোটা যাতে গলে যায়, তার জন্য একটু নুনটা দিয়ে দেবো আমি। এবার একটা মশলা বানিয়ে নেবো আমি। মশলার একটা হচ্ছে একটু ঝাল লঙ্কার গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কার একটু গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, তো একটু দিয়ে একটা মশলা জল দিয়ে একটু গুলে নেবো আমি। গুলে নিয়েই এই মশলাটা এই তেলের ওপরে আমি দিয়ে দেবো। এটা একটা নিরামিষ পদ, নিরামিষের দিনে এই রেসিপিটা বানিয়ে সবাই খেয়ে দেখবেন। আর হচ্ছে এটা ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই খেতে ভালো লাগবে। অনেকেই বেগুন খেতে চায় না, কিন্তু এইভাবে একবার বেগুন খেয়ে দেখুন। এবার একটু চিনি দিয়ে দিলাম।
তো মশলাটাকে ভালো করে একটু কষিয়ে নিতে হবে। এবার একটু কাঁচের বাটির এক বাটি বেসন আমি এতে দিয়ে দিলাম, খুব বেশি নয়, একটা ছোট্ট বাটির কিন্তু আমি একদম দিয়েছি। তো দিয়ে এইটা আমি বেসনটাকে এই মশলাটার সঙ্গে ভালো করে কষিয়ে নেব। ভালো করে মশলার সাথে এই বেসনটাকে কষিয়ে নিতে হবে। এবার আলুগুলো দিয়ে দিয়েছি আমি। কষানোর পরে ভাজা আলুগুলো যে ভেজে রেখেছিলাম সেই আলুটা এতে দিয়ে দেবো। দিয়ে একটু কষিয়ে নেবো ভালো করে এই মশলাটার সাথে। ভালো করে আলুটার সাথে একটু মশলাগুলো কষিয়ে নিতে হবে। কষাতে কষাতে দেখবে আলু একদম পুরো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এই বেগুনগুলোও দিয়ে দিয়েছি। বেগুনগুলো দিয়েও একটু নাড়াচাড়া করে নেবো, একটু ভালো করে একটু কষিয়ে নেবো। হালকা হালকাভাবে নাড়তে হবে যাতে বেগুনগুলো না ঘেঁটে যায়। বেগুনগুলো যেন গোটা গোটা থাকে এমনভাবেই নাড়তে হবে। একটা দুটো ঘেঁটে গেলে কোনো অসুবিধা নেই, যেন সবটা গলে না যায়। এবার একটু জল দিয়ে দেবো অল্প পরিমাণে। জলটা দিয়ে এবার মশলাটাকে আমি ভালো করে দেবো যাতে কাঁচা গন্ধ না থাকে, সেই রকম পরিমাণে অল্প পরিমাণে দিতে হবে জলটা। খুব বেশি জল দেওয়ার দরকার নেই, কেননা আলুটাও তো সেদ্ধ হয়ে গেছে, ভেজে নিলাম, কষিয়ে নিয়েছি, তো আলু বেশি হয়ে গেছে, আর বেগুন তো এমনিতেই নরম, ভেজে নিয়েছিলাম, তাহলে জল দেওয়ার দরকার নেই খুব বেশি। তো একটু ঢাকনা চাপা দিয়ে দিলেই আলুটা সেদ্ধ হয়ে যাবে। দেখো একটু সুন্দর একদম তেল ছেড়ে বেরিয়ে চলে এসছে। তো রেডি হয়ে গেল আমার একটা বেগুন আলুর একটা রেসিপি। তো দেখো আলুটা আমি কেটে দেখিয়ে দিচ্ছি, আলুটা পুরো সেদ্ধ হয়ে গেছে। এবার ধনে পাতা দিয়ে এটা আমি ফিনিশ করব। ধনে পাতা দিলে আরও এর টেস্টি হবে। তো এইভাবে একবার বেগুনের রেসিপি অবশ্যই সবাই বানিয়ে সবাই খেয়ে দেখবেন, দারুণ খেতে লাগে। খুব বেশি ভালো রান্না করতে পারি না, মোটামুটি একটা রান্না রেসিপি দিই। ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। নতুন বন্ধুদের অনেক অনেক ভালোবাসা আমার চ্যানেলে স্বাগত জানাই। সবাই একটা লাইক কমেন্ট করে দেবেন একটু ভালো লাগলে আমার যদি রেসিপিটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট করবেন। সবাইকে আমার এই রান্নার রেসিপিটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা দেখছেন তাদেরকে। ভালো লাগলে পাশে থাকার অনুরোধ রইল।
ধরো রেডি হয়ে গেল বেগুন আলুর একটা রেসিপি। দেখতেও কিন্তু খুব সুন্দর হয়েছে, কালারটাও দেখতে পাচ্ছ কি সুন্দর একটা এসছে। সবাইকে টাটা, আবারও নতুন দিনে নতুন একটা রান্না নিয়ে চলে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching.